ঢাকা থেকে যোগাযোগ বিচ্ছিন্ন গোপালগঞ্জ NCP সমাবেশে রক্তক্ষয়ী সংঘর্ষে নিহত ৪। বুধবার গোপালগঞ্জে এনসিপির পদযাত্রা ও সমাবেশকে কেন্দ্র করে ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে। এই ঘটনায় অন্তত ৪ জন নিহত হয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরকার গোপালগঞ্জে কারফিউ জারি করেছে। বুধবার রাত ৮টা থেকে শুরু হওয়া এই কারফিউ চলবে বৃহস্পতিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত। বুধবার বিকেল ২:৪৫টার দিকে গোপালগঞ্জ শহরের পৌর পার্কে এনসিপির সমাবেশ চলছিল। হঠাৎ করে সেখানে হামলা চালায় ছাত্রলীগের নেতাকর্মীরা। সমাবেশের মঞ্চ, চেয়ার, সাউন্ড সিস্টেম ভাঙচুর করা হয়। পরে সমাবেশ শেষ করে মাদারীপুরের পথে রওনা হলে এনসিপির গাড়িবহরে হামলা চালানো হয়। শহরের লঞ্চঘাট ও পৌরসভা এলাকার বিভিন্ন স্থানে দফায় দফায় সংঘর্ষ হয়। এতে নিহত হন সোহেল রানা বয়স ৩৫, রমজান কাজী বয়স ২৪, ইমন বয়স ১৬ ও দীপ্ত সাহা বয়স ২৮। গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন। সংঘর্ষে আহত অনেকেই চিকিৎসা নিচ্ছেন, তবে প্রকৃত সংখ্যা জানা যায়নি। সংঘর্ষের পর ঢাকার সঙ্গে গোপালগঞ্জের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। কারফিউর মধ্যে সেনা ও পুলিশের পাহারায় গোপালগঞ্জ ছেড়েছেন এনসিপির শীর্ষ নেতারা। তাদের বহরে ছিলেন নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ ও সার্জিস আলম। আপডেটেড নিউজ পেতে Subscribe করুন The Standard News.